ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মর্যাদায় কারা সমুন্নত, কাদের মর্যাদা সর্বোচ্চ? এই আয়াতের আলোকে আল্লাহ তাআলা দুইটা মানদণ্ড দিয়েছেন। কয়টা একটু জবান খুলে বলেন। এই পৃথিবীর সব মানুষ সম্মানিত নয়। বলে সর্বপ্রথম একটা মানুষ সম্মানিত বিবেচিত হয় ঈমান আনার মাধ্যমে। কারণ একটা মানুষ যখন ঈমান আনে, ওই মানুষটা যখন ঈমানদারদের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যায়, বলে অনন্তকাল জাহান্নাম থেকে সে বেঁচে যায়। একটা মানুষ প্রকৃত মানুষে পরিণত হবে কখন, সম্মানিত হবে কখন? বলে সে যদি আখেরাতে নাজাত পেয়ে যায়, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও একটা মানুষ সম্মানিত কে, কার মর্যাদা সমুন্নত, মর্যাদায় কে উত্তীর্ণ, এর একটা মানদণ্ড আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সব মানুষ সম্মানিত নয়, কিছু মানুষ সম্মানিত। আবার ওই সম্মানিত মানুষের মধ্যে কিছু মানুষ আছে বেশি সম্মানিত, ঠিক কিনা বলেন? আমি মাঝে মধ্যে এমনি উদাহরণ দিই। আপনাদের পাশে থানা আছে, থানায় পুলিশ আছে, যিনি ওসি সেও পুলিশ, এই সিলেটের যিনি এসপি তিনিও পুলিশ, পুলিশ প্রধান যিনি তিনিও পুলিশ। বলে থানার সামনে দাঁড়িয়ে সারা জীবন পাহারা দেয় রোদ্রে, ও পুলিশ। কিন্তু বলেন তো, থানার সামনে দাঁড়িয়ে পাহারা দেওয়া পুলিশ আর এসপি পুলিশ তফাৎ আছে না নাই? সবাই পুলিশ, তবে এর মধ্যে যিনি এই পুলিশ বাহিনীর প্রধান তিনিও পুলিশ, আর যিনি পাহারা দেন হাবিলদার তিনিও পুলিশ, তফাৎ আছে না নাই? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সম্মানের মানদণ্ড নির্ধারণ করে দিয়েছেন। এই পৃথিবীতে মানুষের মধ্যে সম্মানিত কারা? আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই বক্সটা এদিক ঘুরান, আওয়াজ নাই, মাইক সেটিং করতে পারেন, একটা মাইক এই কর্নারে দিলে ভালো হইতো, আওয়াজ নাই, একটু আওয়াজ ঘুরাইতে হবে। বক্স দিলে মনিটর দিতে হয়, নাইলে সমস্যা হয় কথা বলতে, গলা বসে যায়, কষ্ট হয়। মাইকই ভালো, সিলেটালারা বক্স শিখলো কেন? মাইকই তো সুন্দর আওয়াজ হইতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
মর্যাদায় কারা সমুন্নত, কাদের মর্যাদা সর্বোচ্চ, এই আয়াতের আলোকে আল্লাহ তাআলা দুইটা মানদণ্ড দিয়েছেন। কয়টা একটু জবান খুলে বলেন। এই পৃথিবীর সব মানুষ সম্মানিত নয়। বলে সর্বপ্রথম একটা মানুষ সম্মানিত বিবেচিত হয় ঈমান আনার মাধ্যমে। কারণ একটা মানুষ যখন ঈমান আনে, ওই মানুষটা যখন ঈমানদারদের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যায়, বলে অনন্তকাল জাহান্নাম থেকে সে বেঁচে যায়। ঈমানের কারণে সে যদি দুনিয়ায় পাপাচারেও লিপ্ত হয়, একটা সময় নাজাত পেয়ে ব্যক্তিটা জান্নাতে চলে যাবে। তার মানে সৃষ্টির মধ্যে মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। তবে ওই মানুষগুলো শ্রেষ্ঠ মানুষের অন্তর্ভুক্ত, উত্তম মানুষের অন্তর্ভুক্ত। বলে যেই মানুষগুলো ঈমানের মতো দৌলত অর্জন করতে পেরেছে। কারণ একটা মানুষ আসলে সম্মানিত না লাঞ্ছিত, এটা দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, প্রভাব প্রতিপত্তির দ্বারা নির্ণীত হবে না। বরং এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়ার সফলতা বিফলতা সবকিছু ক্ষণস্থায়ী। চোখ দুটো বন্ধ হয়ে গেলে দুনিয়ার সফলতার কোনো দাম নাই, মূল্য নাই। চোখ দুটো বন্ধ হয়ে গেলে দুনিয়ার ক্ষমতার কোনো মূল্য নাই। বলে আসল সফলকে বলে অনন্তকালের সফল যে। আর কোন ব্যক্তি যদি অনন্তকালের সফলতা অর্জন করতে চায়, বলে ঈমানবিহীন এটা তার জন্য কখনোই সম্ভব নয়। আসল সফল হলো তারা। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আগুন তথা জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলোই হলো সফল। আল্লাহর কসম, যেই ব্যক্তি ইমানদার নয় ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো বহু দূরের কথা, ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। দুনিয়ার মানুষের কাছে সম্মানের মানদণ্ড সম্পদ হতে পারে, টাকা পয়সা হতে পারে, ধন দৌলত হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে সম্মানিত হওয়ার অন্যতম মানদণ্ড হলো ঈমান। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা সমুন্নত করেছেন। বলে কাদের? আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে। সাথে সাথে দ্বিতীয় আরেকটা শর্ত আল্লাহ তাআলা দেন, বলে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে ইলমের মতো দৌলত দান করা হয়েছে।
যে ব্যক্তি ইলম অর্জন করতে পেরেছে, আল্লাহ তাআলা যাকে ইলমের মতো দৌলত দান করেছেন, একথা একদিক দিয়ে বলা যায় যে দ্বীনি ইলম এটা সবাই চাইলেই অর্জন করতে পারে না। কারণ আমরা অনেক সময় দেখি মাদ্রাসাগুলায় বছরের শুরুতে শত শত হাজার হাজার ছাত্র ভর্তি হয়, কিন্তু মেধা ভালো, জেহেন ভালো, মুখস্থ শক্তি ভালো, দেখা যায় এই ফুলটা অকালেই ঝরে যায়, গন্তব্যে পৌঁছাইতে পারে না। কিন্তু আবার অনেক ছাত্র ভর্তি হয় যার মেধা কম, মুখস্থ শক্তি কম, এরপরেও আল্লাহ ওরে মাদ্রাসায় লাগায় রাখে। একটা সময় সে পড়াশোনা শেষ করে, দেখা যায় জীবনের শুরুতে মেধাহীন এই ছাত্রটার দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের অনেক খেদমত গ্রহণ করেন, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে আল্লাহ তাআলা ইলমে দ্বীন অর্জন করার সুযোগ দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সুযোগ দেন সেই দ্বীন ইলম অর্জন করতে পারে। এছাড়া কোনো ব্যক্তি নিজের শক্তিতে প্রভাব খাটায়া সে নিজে ইলম অর্জন করতে পারবে এ তৌফিক তার নাই। এই জন্য আল্লাহ তাআলা ইলম অর্জনের কথা না বলে বলেছেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম প্রদান করা হয় তাদের সম্মানকে আল্লাহ তাআলা সমুন্নত করে দিয়েছে। তাহলে হাদিসের আলোকে এই কথাটা সুস্পষ্ট, আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান তাদেরকেই আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। আর দ্বীনের পরিপূর্ণ বুঝ সাধারণ মানুষ সাধারণত অর্জন করতে পারে না। দ্বীনের পরিপূর্ণ বুঝ যারা আহলে ইলম তারাই অর্জন করতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য নবীজি বলেন মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। এজন্য ইলম হলো আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ সম্মানিত হওয়ার অন্যতম পথ।